বন্ধু বন্ধুরে চিনবে না বিশ্বায়ের মরিদরে চিনবে না মরিদ বিশ্বায়ের চিনবে না দলের কর্মী তার নেতারে চিনবে না নেতা তার কর্মীরে চিনবে না বন্ধু বন্ধুর দেখে পারবে কঠিন বলতে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তোমার জমিন হবে আজকের জমিনের মত নয় মানুষ ঘর মাত্র ক্লান্ত শান্ত মাথার মগজগুলো

তিনি ছিলেন ইয়ামামার বাদশাহ মদিনাতে বিশ্বনবীকে হত্যা করার নিয়তে এসেছিলেন গোপনে গোপনে বিশ্বনবীকে হত্যা করে আবার ইয়ামামাতে তিনি ফিরে যাবেন কিন্তু কি অবাক করা কেন হত্যা করতে পারে নাই সাহাবাদের হাতে তিনি ধরা পড়ে গেলেন সাইয়েদনা সুমামা ইবনে উসাম রাদিয়াল্লাহু হত্যার নিয়তে আসলেন কিন্তু হত্যা করতে পারলেন না সাহাবারা তাকে ধরে ফেললেন পরে মসজিদে নববীর পিলারের মধ্যে বেঁধে রাখলেন সুমামা ইবনে

আমি যেটা জানি তোমরা সেটা জানো তোমরা সোমামার সাথে ভালো আচরণ করো বিশ্বী সোমামার কাছে গেলেন প্রথম দিন যে তিনি কালেমার দাওয়া দিলেন

সাহাবারা বিশ্বনবীর কথা মতো তার হাতে পায়ে রশিদ লোক করে দিলো।